মানুষের শরীরের প্রতিটি কোষ আসলে মানুষের মস্তিষ্কের প্রতিটি সিগন্যালের ভিতরে লুকিয়ে আছে একটা অজানা অদেখা শক্তি, the dark energy of human brain. এটা কোনো রহস্যময় জাদু নয়, বরং এমন এক শক্তি যেটা আমরা প্রতিদিন ব্যবহার করলেও তার সম্পূর্ণ রূপ আমরা কখনোই বুঝে উঠতে পারি না। বিজ্ঞানীরা বলেন, মানুষ তার মস্তিষ্কের মাত্র ১০% ব্যবহার করে। তাহলে বাকি ৯০% কী আছে? আজকের এই ভিডিওটিতে আমরা এই বিষয়ে আলোচনা করব। So welcome to my channel the Unknown Files. মানুষের মস্তিষ্কে প্রায় ৮৬ বিলিয়ন নিউরন কাজ করে। প্রতিটি নিউরন আবার হাজার হাজার সংযোগ তৈরি করে, যার মাধ্যমে গড়ে ওঠে চিন্তা, স্মৃতি, কল্পনা আর সৃষ্টিশক্তি। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এই বিশাল নেটওয়ার্কের আমরা খুব সামান্য অংশই নিয়ন্ত্রণ করতে পারি। বাকি অংশ কাজ করে অবচেতনভাবে, যেন এক বিশাল মহাবিশ্বের মতো, যেখানে সামান্য অংশই আমরা দেখতে পারি আর বাকি অংশটা পুরোটাই রহস্যময় থেকে যায়। এই অন্ধকার অংশই হলো আমাদের ইনার ডার্ক এনার্জি, যেখানে জন্ম নেয় অতি মানবীয় চিন্তা, সৃজনশীলতা, এমনকি আধ্যাত্মিক অনুভূতি। বিশ্বের অনেক মহামনীষী যেমন বুদ্ধ, আইনস্টাইন, টেসলা, রুমি, তারা বিশ্বাস করতেন মানুষের ভেতরে এক বিশাল শক্তি আছে, যা ধ্যান, একাগ্রতা আর গভীর চেতনার মাধ্যমে জাগানো যায়। যখন মন সম্পূর্ণ শান্ত থাকে, তখন মস্তিষ্কের ভেতরের নিউরনগুলো নতুনভাবে সংযুক্ত হয়, আর এই মুহূর্তেই মানুষ অনুভব করে এক অব্যক্ত শক্তি, যেটা দিয়ে জন্ম নেয় অসাধারণ আবিষ্কার, কবিতা, সঙ্গীত কিংবা আধ্যাত্মিক প্রজ্ঞা। আর এটাই সেই ডার্ক এনার্জি, যা প্রতিটি মানুষের মধ্যে লুকিয়ে আছে। কিন্তু কেবল কিছু মানুষই এই শক্তির অনুসন্ধান করতে পেরেছে। আধুনিক বিজ্ঞান এই শক্তিকে ব্যাখ্যা করতে চায় সাবকনসিয়াস পাওয়ার বা কোয়ান্টাম মাইন্ড হিসাবে। কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের একদল গবেষক বলেন, আমাদের চিন্তা, অনুভূতি আসলে কোয়ান্টাম স্তরে এক ধরনের তরঙ্গ তৈরি করে, যা বাস্তবতাকে প্রভাবিত করতে পারে। অর্থাৎ তোমার চিন্তা যত শক্তিশালী হবে, তোমার বাস্তবতাও সেই দিকেই বাঁক নিতে শুরু করবে। তাহলে কি আমাদের মস্তিষ্ক আসলেই মহাবিশ্বের এক ক্ষুদ্র প্রতিরূপ, যেখানে একই শক্তি প্রভাবিত হয়, যাকে বিজ্ঞান বলে ডার্ক এনার্জি আর মানুষ বলে আত্মা? তুমি তোমার শরীরের ভেতরে এক অদেখা শক্তি বহন করছো, যেটা হয়তো তোমাকে সুস্থ করে তুলতে পারে অথবা তোমার সীমানা ভেঙে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। এই শক্তিটা খুঁজে পাওয়া যায় না চোখে, শুধু অনুভব করা যায়, মন শান্ত হলে, হৃদয় জেগে উঠলে। তো আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানিও। আর এরকমই রহস্যময় তথ্য সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সর্বোপরি সবাই ভালো থাকবে, the unknown ফাইলসের সাথে থাকবে।